হ্যালো বন্ধুরা, welcome back to my channel Juli Mondal lifestyle. বলো তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি সুস্থ, স্বাভাবিক এবং ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি তো অলওয়েজ ভালো থাকি। তো আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখো, সকাল সকাল আমি গামছা নিয়ে হাজির হয়ে গেছি, কারণ আমি এখন স্নানে যাব। সবাইকে গুড মর্নিং। তো আজকের আমার ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি ডেলি রুটিন শেয়ার করছি, আমি এই টাইপের ভিডিও দিই না। তো তোমরা অবশ্যই আমাকে জানিও যদি এই টাইপের ভিডিও তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই আমি এখন থেকে ডেলি রুটিন শেয়ার করব। তো চলো স্নান টান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো একটা ছোট্ট কিউট সুন্দর জোয়ানের ডিব্বা নিয়ে এসেছি। এই জোয়ানের ডিব্বাগুলো একজন দেখতে চেয়েছিল, আমারই এক ভিউয়ার্স, সুদূর বাংলাদেশে তার বাড়ি, আমার বনু। তো বলেছিল যে দিদি জোয়ানের ডিব্বাগুলো অবশ্যই ভিডিওতে নিয়ে আসবে, এই কারণে তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগছে? আমার তো খুবই কিউট লাগে। আর আমার বোনেরও একটা ছোট্ট চ্যানেল আছে, সে গানের জগতের মানুষ, খুব সুন্দর গান করে। অবশ্যই তোমরা তার চ্যানেলে ভিজিট করো, লোপাস কালেকশান। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই তাকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি। আর এখানে আমি বলছিলাম যে আমার চুলগুলো অনেকটাই লং হয়ে গেছে। এমনিতেও আমার লং হেয়ার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আর আজকে আমার বাড়িতে কিছু স্পেশাল মানুষের আসার কথা আছে। আমার কি বিয়ে ঠিক হয়ে গেল? কে এলো আমাদের বাড়িতে? আর আজকে অনেক কিছু খাবার দাবারের ব্যবস্থাপনা করা হয়েছিল, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কে এসেছিল। তো বন্ধুরা, তোমরা কি সত্যিই ভাবলে আমার বিয়ে ঠিক হয়ে গেছে? একদমই না। আজকে আমাদের বাড়িতে এসেছিল আমার বেস্ট ফ্রেন্ড, আমার প্রিয় বান্ধবী। আমার মাকে দেখতে এসেছিলো, যেহেতু মা অসুস্থ ছিল সেই কারণে মাকে দেখতে এসেছিলো। আর এই দেখো, এইগুলো কি বুঝতে পারছো তোমরা? এগুলো হচ্ছে সেমই। আমাদের বাড়িতে এবার ঈদের সময় কোনো সেমই রান্না করা হয়নি, কারণটাও আমার মা, যেহেতু মা খেতে পারবে না এই কারণে রান্না হয়নি। আর এই যে আরেকটা দেখছো, এটাও সেমই। বিভিন্ন ধরনের সেমই পাওয়া যায়। তো এই সেমইটা কতটা পাতলা তোমরা আমি দেখালাম, বুঝতেই পারছো। এটা দুধ দিয়ে রান্না করা হয়, দারুণ লাগে খেতে। আর এই দেখো, এই যে মিষ্টিগুলো, এগুলো আমার বান্ধবী নিয়ে এসেছিলো। তো এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। আর শুধু মিষ্টি নয়, আমার বান্ধবী অনেক জিনিস এনেছিল, সবই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে পারবে। এই দেখো বন্ধুরা, এই যে কিউট একটা জুয়েলারি বক্স, এটাও আমার বান্ধবী আমার জন্য নিয়ে এসেছিল। ও যখন দীঘা গিয়েছিল ওখান থেকে এটা আমার জন্য নিয়ে এসেছিল। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। কথায় আছে না, কপাল গুণে মানুষ বন্ধু পায়। আমিও ঠিক কপাল গুণে আমার এই বন্ধুকে পেয়েছি। তো ও আমার অনেক কাছের, ও আমার প্রাণের প্রিয় বান্ধবী এবং আমিও ওর প্রাণের প্রিয় বান্ধবী। একটাই শুধু ইচ্ছা, যতদিন আমাদের প্রাণ আছে আমাদের বন্ধুত্ব যেন এইভাবেই টিকে থাকে। তো আর এই যে গিফটগুলো না আমার কাছে অমূল্য সম্পদ, কারণ এর মূল্য আমি হিসাব করে বলতে পারবো না। এই দেখো বন্ধুরা, এই লেবুগুলো এনেছিল আমার মায়ের জন্য। আর এছাড়াও এই দেখো তাজা মাছ, আমার বান্ধবীদের না নিজস্ব পুকুর আছে এবং এইগুলো সেই পুকুরের তাজা মাছ যেগুলো আমার মায়ের জন্য আনা হয়েছিল। এই কথাগুলো বলতে গিয়ে না আমি ভাষাহীন হয়ে পড়ি, কারণ এইগুলো আমার কাছে বিশাল বড় পাওয়া। আর এই তাজা মাছ দেখতে আমি খুব ভালোবাসি, শুধু দেখতে নয়, এই পুকুরে জ্যান্ত মাছ দেখতে ধরতে আমি খুব খুব ভালোবাসি। আমি যখন আমার বান্ধবীদের ওখানে যাই তখন ওদের পুকুর থেকে মাছ ধরার চেষ্টা করি, এর আগে মাছ ধরেওছি। তো শুধু এই মাছগুলো না, আরও অনেক মাছ এনেছিল। এই দেখো বন্ধুরা, এই মাছগুলোও আমার বান্ধবী নিয়ে এসেছিল, অনেক মাছ এনেছিল। একদিনে খাওয়া তো সম্ভব নয় এত মাছ, তো কিছু মাছ রেখে দিতে হয়েছিল। আর এই মাছগুলো আমার বান্ধবী কুটে বেছেই নিয়ে এসেছিল, যেহেতু মা অসুস্থ ছিল, কুটে বেছে নিয়ে আসলে সুবিধা হবে এই জন্য। আর যে হাতটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, সেই হাতটা আমার মায়ের হাত। কি বলতো বন্ধুরা, তোমাদেরকে কিছু বলি, আমার মা না অনেকটা হেলদি ছিল, কিন্তু দীর্ঘদিন অসুস্থতার ফলে আমার মার হাতটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা রোগা হয়ে গেছে। চুড়িগুলো দেখলেও বুঝতে পারবে যে একটা মানুষ কতটা অসুস্থ হলে এতটা রোগা হয়ে যায়। তো কি আর বলবো, মা সুস্থ হয়ে গেছে, এটাই আমার কাছে বড় ব্যাপার। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা কিউট মোমেন্ট শেয়ার করি। আমি না বিড়াল খুব ভালোবাসি, বিড়ালের সাথে কথাও বলি। তো এখানে একটা বিড়াল এমন মনমরা হয়ে বসেছিল, আমার দেখতে এতটা কিউট লাগছিল, মনে হচ্ছিল বিড়ালটাকে কোলে নিয়ে একটু আদর করি। তো দেখো বিড়ালটা কি কিউট। তোমাদের কার কার বিড়াল ভালো লাগে আর এই বিড়ালটাকে কার কার কিউট লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। দেখো কতই না কিউট লাগছে দেখতে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমার বান্ধবীও বাড়ি চলে গেল। আমার বান্ধবী আর আমার মাকে আমি ভিডিওতে আনতে পারলাম না, কারণ তারা ভিডিওতে আসতে চায় না। তাই যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আর দেখো সন্ধ্যার আকাশটা কি সুন্দর লাগছে। আমি তো একটু প্রকৃতিপ্রেমী মানুষ, আমার এই সমস্ত প্রাকৃতিক জিনিস খুবই ভালো লাগে, তোমরা অনেকেই জানো। তাই যেখানে এই টাইপের সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য ফুটে ওঠে আমি একটু ক্যামেরা বন্দি করে নিই। তো ঢং করতে করতে আমিও একটু ক্যামেরার সামনে চলে এলাম। তো আজকের ভিডিওটা আমার একদম অন্যরকম ছিল। যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।